আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে স্বাগতম। বন্ধু সকল, আজকে আমি এসেছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও সে বিষয়ে তুলে ধরতে। সেটি হচ্ছে, অনেক ভাই এবং বোনেরা জানতে চান যে রক্ত শূন্যতা কি, রক্ত শূন্যতার কারণে কি কি সমস্যা সৃষ্টি হয় এবং কেন রক্ত শূন্যতা এর প্রতিকার কি। বন্ধু সকল, তার আগে আপনি যদি সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধু সকল, আসুন মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা বলতে যাচ্ছিলাম যে রক্ত স্বল্পতা কি। রক্ত স্বল্পতা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে দরিদ্র এবং উন্নয়নশীল দেশগুলোতে খাদ্যে ব্যাপক ভেজাল এবং সঠিক পরিমাণ পুষ্টি বন্টন নীতি এবং সঠিক পরিমাণ পুষ্টি সমস্যা সমাধান না হওয়ার কারণে আমাদের রক্তের ভিতরে উপাদানের ঘাটতি এবং শরীরে বিভিন্ন প্রতিবন্ধকতা, রক্তের সঠিক উপাদান এবং সঠিক পুষ্টিগুণ সম্পন্ন শরীরের ভিতরে রক্তে হিমোগ্লোবিন অর্থাৎ রক্তের যে লাল বর্ণের উপাদানটি আছে সেটির সঠিক পরিমাণ না থাকার কারণে আমাদের রক্তের যে বিশেষ ঘাটতিটা দেখা দেয়, এটাই হচ্ছে রক্ত স্বল্পতা। রক্তের উপাদানের ঘাটতিটাই মেইন। বন্ধু সকল, রক্ত শূন্যতা হলে কি কি সমস্যা সৃষ্টি হয় সে বিষয়ে বলছি। তার ভিতরে বিশেষ কারণগুলো তুলে ধরবো। এক নম্বর কারণটি হচ্ছে, যদি রক্তের সঠিক পরিমাণ উপাদান এবং রক্ত স্বল্পতা শরীরে দেখা যায়, তাহলে এক নম্বরে আমরা যে সমস্যাটা পেয়েছি সেটি হচ্ছে রোগী অত্যন্ত পরিমাণ দুর্বল হয়ে যাবে। দুই নম্বর সমস্যা হচ্ছে বুকে ধরপড় করবে, অস্থির অস্থির ভাব কাজ করবে এবং শরীরে কাজ করতে অক্ষম হয়ে যাবে। তৃতীয় নম্বর কারণটি হচ্ছে শরীর, মুখ, হাত পা এবং ত্বক ফ্যাকাশে বর্ণ ধারণ করবে। চার নম্বর একটি কারণ হচ্ছে নখের রং অত্যন্ত সাদা এবং ফ্যাকাশে ধারণ করবে। পাঁচ নম্বর কারণটি হচ্ছে বন্ধু সকল, পাঁচ নম্বর কারণটি হচ্ছে রোগী হাঁটতে অনেক কষ্ট হবে এবং বুকে অস্থির অস্থির ভাব অনুভব হবে। ছয় নম্বর কারণটি হচ্ছে অনেক বেশি পরিমাণ শ্বাসকষ্ট অনুভূত হবে, অর্থাৎ নিঃশ্বাস নিতে কষ্ট হবে। সাত নম্বর কারণটি হচ্ছে জিবায় ঘা, মুখে ঘা শুকাতে চাবে না এবং শরীর দুর্বল দুর্বল অনুভব করবে। আট নম্বর কারণটি কারণ হচ্ছে অত্যন্ত পরিমাণে মাথা ব্যথা করবে। নয় নম্বর কারণ হচ্ছে এই কারণে সাধারণতই বুকে ব্যথা অনুভব হয়। 10 নম্বর কারণ হচ্ছে শরীরে ক্লান্তি ভাব অনুভব করবে সবসময়, কোনো সময়ই শরীরে ভালো লাগবে না, ঘুম কম হবে। এছাড়াও বিভিন্ন কারণ থেকেই যায় শরীর, মুখে, ত্বকে বিভিন্ন জায়গায় রক্ত স্বল্পতার কারণে রক্ত অপুষ্টিকরজনিত কারণে বিভিন্ন প্রকার রোগ এসে যেতে পারে, স্কিন ডিজিজ হয়ে যেতে পারে। এছাড়াও অতিরিক্ত রক্ত স্বল্পতার কারণে চোখে, মুখে এবং শ্বাসনালীতে বিভিন্ন প্রকার ইনফেকশন, এছাড়াও বিভিন্ন রোগের সৃষ্টি হয়ে যেতে পারে। বন্ধু সকল, এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায়, এটা প্রতিরোধ করতে চাইলে আমাদের অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে পুষ্টিকর খাবার খেতে হবে। বন্ধুরা, কি খাবার খেলে রক্তের ঘাটতি পূরণ হয় সেটা বলছি। এক নম্বরে হচ্ছে আপনারা মিষ্টি কুমড়া, দুই নম্বরে টমেটো, তৃতীয় নম্বরে আছে খেজুর, চতুর্থ তালিকায় আছে নাশপাতি অথবা বেদানা। বন্ধু সকল, আরও কিছু খাবার আছে, সে সমস্ত খাবার খেলে সাধারণত আমাদের রক্তের ঘাটতি পূরণ হয়ে যেতে পারে। এছাড়াও যে সমস্ত খাবার লাল বর্ণ এবং হলুদ বর্ণে হয়ে থাকে সে সমস্ত খাবারে সঠিক পরিমাণে হিমোগ্লোবিনের মাত্রা থেকেই থাকে, যেমন প্রাকৃতিক উপায়ে সংগ্রহ করা, যেমন পাকা কলা, খেজুর, টমেটো, শাকসবজি এবং বিশেষ বিশেষ ফলমূল, টমেটো, এছাড়াও আপেল, বেদানা, এ সমস্ত খাবার খেতে পারেন। বন্ধু সকল, সঠিক নিয়মে শরীরে পুষ্টি উপাদানের ঘাটতি পূরণ হচ্ছে কিনা আপনারা সেগুলো নিয়মিত খেয়াল করুন। যদি সঠিক নিয়মে এ সমস্ত খাবার খেয়েও আপনার রক্ত স্বল্পতার সমস্যার সমাধান না হয়, বিশেষ করে মহিলাদের যাদের রেগুলার ঋতুস্রাব এবং অন্য অন্য সমস্যা আছে, এছাড়াও বিভিন্ন সার্জিক্যাল অপারেশন এবং যাদের খাদ্যনালীতে রক্তপাতজনিত এবং অথবা নাক দিয়ে রক্ত পড়া কিংবা বিভিন্ন ধরনের সমস্যা আছেন, যে সমস্ত রোগীদের রক্তক্ষরণ হচ্ছে মাত্রা অতিরিক্ত, তাদের শরীরে সঠিক পরিমাণে রক্তর ঘাটতি পূরণ না হওয়া, এছাড়াও বিভিন্ন জটিল রোগ থাকে যেগুলোর কারণে সাধারণত রক্তর ঘাটতি হয়ে যায়, সিজারিয়ান সেকশন অপারেশন কিংবা কোনো অপারেশনের কারণে যদি রক্তের ঘাটতি হয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন ট্যাবলেট খেতে পারেন নিয়মিত, এবং এতেও যদি ঘাটতি পূরণ না হয় তাহলে ব্লাড ট্রান্সফিউশন অর্থাৎ রক্ত সাধারণত শরীরে ভরার প্রয়োজন হতে পারে। এজন্য অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার প্রাপ্ত চিকিৎসক অথবা মেডিকেল চেক আপ সেন্টারে যোগাযোগ করুন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো সমস্যা দৈনন্দিন জীবনে জানতে আমাদের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।